নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো পাউরুটি আর নুডলস দিয়ে বিকেলে নাস্তা। ছোট থেকে বড় সবাই এই নাস্তা পছন্দ করবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে নুডলসটা রান্না করে নেব। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। এখন দুটা নুডলসের প্যাকেট ভেঙে গুঁড়া করে দিয়ে দেব। দুটা নুডলসের প্যাকেট দিয়ে নেড়ে চেড়ে নেব। সামান্য পানি দিয়ে ঢেকে রাখবো নুডলসটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। এখন ঢাকনা তুলে সামান্য লবণ, কিছুটা মরিচ কুচি দিয়ে নেড়ে নেব। তারপর একটা ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন ম্যাগি মশলা দিয়ে ভালো করে মেশাবো। চিলি ফ্লেক্স দিয়ে নেড়ে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন পাউরুটির চারিদিকের লাল অংশগুলো কেটে নেব। এখন সব পাউরুটিগুলো পাতলা করে বেলে নেব। এখন আগে থেকে বানানো ময়দার পানি দিয়ে গোলানো হালকা মিশ্রণটি রুটির চারিদিকে দিয়ে দিব।
মাঝখানে নুডলসের পুরগুলো দিয়ে ভাঁজ করে নিব। চারিদিকে কোনাগুলো ভালো করে চেপে দিতে হবে, না হয় নুডলসের পুরগুলো বের হয়ে যেতে পারে। এভাবে সব রোলগুলো বানিয়ে নেব। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যান গরম হলে সামান্য তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। পাউরুটির রোলটা দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। এভাবে সব রোলগুলো ভেজে নেব। এভাবে বানিয়ে খেতে পারেন, অনেক সুস্বাদু হয় এই নাস্তা। আবার বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। যদি আমার এই রান্নাটি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।